এজন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আজকের এই বিজয়ের পরবর্তী সময়ে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার শুকরিয়া আদায় করছি, যার একান্ত মেহেরবানিতে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ জুলুম, নির্যাতন, স্বৈরশাসনের পরে একটি সুন্দর সময় দিয়েছেন এবং আমাদেরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে বিজয় করেছেন। আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি দোজাহানের বাদশাহ সাইয়্যিদুল কাউনাইন ও সাকালাইন, যার আনিত বিধান বাস্তবায়ন করাই আমাদের জীবনের একমাত্র লক্ষ্য, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরও শ্রদ্ধার সাথে স্মরণ করছি ফেসিবাদী স্বৈরশাসনের বিরোধিতা করতে গিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার ডিপার্টমেন্টের মেধাবী শিক্ষার্থী শহীদ আব্দুল্লাহ আল ফয়সাল ভাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জুলাই বিপ্লবের একমাত্র শহীদ, আমাদের গর্ব শহীদ ইকরামুল হক সাজিদ ভাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের সংগ্রামী বিপ্লবী বীর সৈনিক হাদি ভাইকে আমরা আরো শ্রদ্ধার সাথে স্মরণ করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কুখ্যাত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ কর্তৃক নিরীহ দর্জি দিনমজুর বিশ্বজিৎ দাস, যাকে কুপিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, বিশ্বজিৎ দাদাকে স্মরণ করছি। শ্রদ্ধার সাথে আরো স্মরণ করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। সম্মানিত সাংবাদিক ভাইরা, আজকে আমাদের এই বিজয়, আমাদের আজকের এই জকসু নির্বাচনের ফলাফল আমরা শহীদ আব্দুল্লাহ আল ফয়সাল ভাই, শহীদ ইকরামুল হক সাজিদ, বিশ্বজিৎ দাস, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, জুলাই বিপ্লবে আহত শিক্ষার্থীবৃন্দ এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য উৎসর্গ করতে চাই। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমরা শুরুতেই কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই আমাদের সকল শিক্ষক মহোদয়দের নিকটে, যে সকল শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করে দিনের পর দিন না ঘুমিয়ে তারা একাধারে কাজ করে তাদের জীবনের ঝুঁকি নিয়ে আমাদের এই জকসু নির্বাচন সুন্দর এবং সুষ্ঠুভাবে বাস্তবায়ন করে আমাদের আজকের এই সুন্দর পরিবেশ উপহার দিয়েছেন। আমরা আরও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত মেধাবী শিক্ষার্থী ভাই বোনদের প্রতি, যারা এই তীব্র শীতকে উপেক্ষা করে তারা বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক ধারাকে প্রতিষ্ঠিত করতে এবং শিক্ষার্থীদের বৈধ প্রতিনিধিত্ব নির্বাচিত নির্বাচিত করার জন্য তারা শীতের সকালে এসে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন।
আমরা স্মরণ করছি বিশ্ব আমরা শ্রদ্ধা জানাচ্ছি বিশ্ববিদ্যালয়ের সকল কর্মকর্তা কর্মচারীদের এবং রাষ্ট্রীয় শৃঙ্খলায় নিয়োজিত police, A P B N, RAB, D G F I, N S I, S B সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কর্তব্যরত বিএনসিসি, রোভার স্কাউট এবং রেঞ্জারের সম্মানিত ভাই বোনদের প্রতি। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীদের নিকটে ক্ষমা প্রার্থনা করতে চাই। এই মর্মে আমরা এতদিন নির্বাচনী প্রচারণা চালানোকালে যদি আপনাদের কাউকে আমরা কষ্ট দিয়ে থাকি অথবা আমাদের কোনো আচার আচরণ কিংবা কাজকর্মে আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমরা আপনাদের কাছে নিঃশর্তে ক্ষমা প্রার্থনা করছি। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমরা নির্বাচিত হয়েছি, সুতরাং আমরা ভিন্ন কিছু হয়ে যাইনি। আমরা যে সকল শিক্ষক মহোদয়ের ছাত্র ছিলাম, আমরা তাদের ছাত্র হিসেবে থাকতে চাই। আমরা যাদের বন্ধু ছিলাম, আমরা তাদের বন্ধু থাকব। যাদের ভাই ছিলাম তাদের ভাই থাকব। যাদের ছোট ভাই তাদের ছোট ভাই, যাদের বড় ভাই তাদের বড় ভাই। আমরা আমরা যেই পরিচয় ছিলাম এই পরিচয় একতাবদ্ধ হয়ে আমরা সামনের দিনে পথ চলতে চাই। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী ভাই বোনদেরকে জানাতে চাই, আমরা বিজয় হয়েছি তার মানে আমরা ভুলের ঊর্ধ্বে নয়। আমরা কোনো ভুল করলে অথবা আপনাদের দেওয়া কোনো প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে না পারলে আপনারা আমাদেরকে শুধরে দিবেন, আমাদেরকে পরামর্শ দিবেন। আমরা আপনাদের পরামর্শের আলোকে আমাদের কাজগুলো বাস্তবায়ন করব ইনশাল্লাহ। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হলো আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঐক্য। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই ঐক্যকে অটুট রেখে সকল রাজনৈতিক দল, সকল শিক্ষার্থী প্রতিনিধি সহ নির্বাচনে অংশগ্রহণকারী সকল প্রার্থীদেরকে একসাথে নিয়ে আমরা আমাদের সামনের দিনের কাজগুলো পরিচালনা করতে চাই। এক্ষেত্রে আমরা নির্বাচনে অংশগ্রহণকারী এবং ভোট প্রদানকারী সকল শিক্ষার্থী ভাই বোনদের সহযোগিতা কামনা করছি। আমাদের এই নির্বাচনের আমাদের স্লোগান ছিল সংগ্রামে সম্ভাবনা, একসাথে পথ চলা। আমরা অতীত সংগ্রামে আপনাদের সবাইকে নিয়ে যেভাবে একসাথে পথ চলেছি, ভবিষ্যতে আমাদের সম্ভাবনাময় দিনগুলোতে আমরা একসাথে পথ চলতে চাই এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। সম্মানিত সাংবাদিক ভাইদের এখানে অক্লান্ত পরিশ্রম করে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের সংবাদ সম্মেলন এখানেই সমাপ্ত ঘোষণা করছি। এবং
পরে যদি কেউ কথা বলে একটু রিল্যাক্স করি,
আমাদের আজকের সংবাদ আমাদের আমাদের সংবাদ সম্মেলন সমাপ্ত ঘোষণা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মুহতারাম কেন্দ্রীয় সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মুহতারাম নুরুল ইসলাম ভাইকে।
একটু রিল্যাক্স করি। না না, হাতটা রিল্যাক্স করি, ওই যে উনি কথা বলবে। প্রশ্ন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কষ্ট নেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি বিশ্ববিদ্যালয়, ঢাকার বুকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। দীর্ঘ একটি জার্নি, দীর্ঘ একটি আন্দোলনের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের এই অধিকার আদায়ে সচেষ্ট হয়েছে। এজন্য যারা এখানে পরিশ্রম দিয়েছে, বিশেষ করে শিক্ষক মণ্ডলী, এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা ছিল, সাংবাদিক বন্ধুগণ যারা ছিলেন এবং বিশেষভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই আন্দোলনে, জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, সে সকল ভাইদের কথা স্মরণ করছি যাদের রক্তের বিনিময়ে দীর্ঘদিন পরে একটি মুক্ত বাতাসে ক্যাম্পাসগুলোতে আমরা গণতন্ত্রের এই স্বাভাবিক চর্চা করতে পারছি, শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি বাছাই করতে পারছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি। বিশেষভাবে স্মরণ করছি আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে যিনি দুর্বার এক আন্দোলন গড়ে তুলেছিলেন, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক আমাদের সকলের প্রিয় শরীফ ওসমান হাদি ভাইয়ের কথা স্মরণ করছি। পাশাপাশি সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, অতি সত্বর তার হত্যাকারী যারা ছিল তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। আমরা আজকের এই বিজয় শরীফ ওসমান হাদি সহ জুলাই আন্দোলনের শহীদ, আহত, পঙ্গুত্ব বরণকারী এবং এই বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে উৎসর্গ করতে চাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা যে প্রতিশ্রুতিগুলো অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে দিয়েছি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের প্যানেল যে বিশ্ববিদ্যালয়, সকল বিশ্ববিদ্যালয় আলহামদুলিল্লাহ বিজয় অর্জন করেছে এবং আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির তাদের কার্যক্রমগুলো সুষ্ঠুভাবে পরিচালনা করছে। এবং ব্যর্থহীনভাবে আমি বলছি, ইসলামী ছাত্র শিবির যে বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের আস্থা পেয়েছে এবং সেই আস্থার ইসলামী ছাত্র শিবির শতভাগ মূল্যায়ন করার জন্য চেষ্টা করছে। আমাদের যে সকল দায়িত্বশীল সেখানে আপনাদের ভোটে নির্বাচিত হয়েছে, তারা তাদের সর্বোচ্চটুকু দিয়ে ক্যাম্পাসের উন্নয়নে, শিক্ষার্থীদের কল্যাণের জন্য তারা কাজ করে যাচ্ছে এবং বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে এখন একাডেমিক একটি পরিবেশ এবং শান্তির শৃঙ্খলার একটি পরিবেশ বিরাজমান হয়েছে। আমরা বিশ্বাস করি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা আপনাদেরকে এখানে প্রতিশ্রুতি দিয়েছে এবং আপনারা তাদের উপর আস্থা রেখে ভোট দিয়েছেন, নিঃসন্দেহে তারা তাদের জীবনের সর্বোচ্চটুকু দিয়ে, সর্বশেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই বিশ্ববিদ্যালয়ের মর্যাদা, শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য তারা অঙ্গীকারবদ্ধ হয়ে কাজ করবে ইনশাআল্লাহ।